আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি আপনাদের ফোনে সিম দিয়ে data ইউজ করেন? সেই data যদি অনেক স্লো হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওতে আপনাদের Android ফোনের দুইটা কাজ দেখিয়ে দেবো। এই দুইটা কাজ যদি আপনার Android ফোনে করেন তাহলে যখনই আপনি এখান থেকে আপনার ফোনের data অন করবেন তখন কিন্তু আপনি data ব্যবহার করতে পারবেন একবারে 5G গতিতে। এখন কিভাবে আপনার ফোনে এই কাজটা করবেন, এই কাজটা যদি আপনি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা A to Z দেখবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনার ফোনের ইন্টারনেটের স্পিডটা বা ডাটার স্পিডটা একবারে 5G গতিতে করতে চান, প্রথমে কি করবেন, আপনার ফোনের সেটিংসে ঢুকবেন। তো এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কে ঢুকবেন। মোবাইল নেটওয়ার্কে ঢুকার পরে আপনি যে সিমের ইন্টারনেট স্পিডটা বাড়াতে চান, একবারে 5G গতিতে করতে চান, সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি রবি সিমটা সিলেক্ট করে নিলাম, প্রথম ওয়ান সিমটা। তো আমি ওয়ান সিমে রবি ব্যবহার করি, এই জন্য ওয়ান সিমটা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেমে ঢুকবেন। তারপরে দেখবেন এখানে রবি ইন্টারনেট লেখা থাকে, আপনি দেখবেন এই রবি ইন্টারনেটে ঢুকবেন, বা আপনি যে সিমটা ব্যবহার করেন সেই সিমের ইন্টারনেটটা লেখা থাকবে। যদি বাংলালিংক থাকে তাহলে বাংলালিংক ইন্টারনেট, আর যদি জিপি থাকে তাহলে জিপি ইন্টারনেট থাকবে। এক কথায় আপনি যে সিমটা ব্যবহার করেন। তো এখন কি করবেন, আপনি এখান থেকে এই যে এখানে চাপ দিয়ে দিবেন, এই এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দিয়ে দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন একটা ইন্টারফেস শো করার পরে এইভাবে আপনি নিচে আসবেন, এভাবে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন ভেড়ার, এই ভেড়ারে ঢুকবেন। ভেড়ারে ঢুকার পরে এই টিক চিহ্নটা উঠিয়ে দিবেন। তারপরে এখান থেকে প্রত্যেকটা আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। এই এখান থেকে আমি প্রত্যেকটা টিক চিহ্ন দিয়ে দিলাম। একটু ওয়েট করেন, এখান থেকে আমি প্রত্যেকটা টিক চিহ্ন দিয়ে দিলাম। প্রত্যেকটা টিক চিহ্ন দেওয়ার পরে এখন কিন্তু ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে এখানে দেখেন টিক চিহ্ন, এই টিক চিহ্নতে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন সেভ, এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পরে এখন কিন্তু কাজ শেষ। এখন কিন্তু এখানে সম্পূর্ণ কাজ শেষ। এখন কিন্তু আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে আপনি দেখবেন কোথায় আছে ডেভেলপার অপশন আপনার ফোনের, সেই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। আমার এখানে দেখেন এডিশনাল সেটিং, এই এডিশনালে ঢুকলাম। এডিশনালে ঢুকার পরে আমার এখানে দেখেন ডেভেলপার অপশন আছে। তো এক এক ফোনে এক এক জায়গায় ডেভেলপার অপশন থাকবে। তো একটু কষ্ট করে আপনার ফোনের ডেভেলপার অপশনটা খুঁজে নেবেন। তারপর আপনি এই ডেভেলপার অপশনে চাপ দিবেন। ডেভেলপার অপশনে চাপ দেওয়ার পরে এভাবে নিচে আসবেন।
এই যে এইভাবে নিচে আসবেন, এই যে এখানে দেখেন মোবাইল data অ্যালাউস অ্যাক্টিভিটি, এই যে active mobile data allows active, এটা কি করবেন আপনি এনেবল করে দিবেন। যখনই এই অপশনটা এনেবল করে দিবেন তারপর থেকে আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা একবারে 5G গতিতে চলবে। এই কয়েকটা কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু 100% আপনার ফোনের ইন্টারনেটটা একবারে 5G গতিতে চলবে। তো আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও দিয়ে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন।